আঠারোশো ষাট খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল নৈহাটির কেশবচন্দ্র পাঠাগার। দীর্ঘ দশক চলতে চলতে সম্প্রতি বছর কয়েক আগে প্রায় বন্ধের মুখে নৈহাটি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সেনপাড়ার এই ঐতিহ্যপূর্ণ কেশব পাঠাগার। অঞ্চলের একাধিক পাঠকদের দাবি যে কোনো লাইব্রেরিয়ান না থাকার কারণে প্রায় এক প্রকার অচল অবস্থায় হয়ে পড়েছে এই কেশব পাঠাগার। আর এই খবর স্থানীয় পার্ষদ নীলাঞ্জন চক্রবর্তী নৈহাটির বিধায়ক সনৎ দেকে জানানো মাত্রই তড়িঘড়ি বন্ধ পাঠাগার পরিদর্শন করতে আসেন তিনি। পাশাপাশি তৎপরতার সাথে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর সাথে সাক্ষাৎ করে তার কাছে অবিলম্বে এই পাঠাগার পুনরায় চালু করার জন্য আবেদনপত্র জমা দেন বিধায়ক সনৎ দে। বিধায়কের এই কর্মকাণ্ডে যথেষ্ট আশার মুখ দেখেছেন উক্ত অঞ্চলের পার্ষদ সহ সকল পাঠকেরা। এখন শুধু সময়ের অপেক্ষা, হ্যাঁ এখন শুধু সময়ের অপেক্ষায় দিন কাটাচ্ছেন যে কবে আবার পুনরায় পাঠকদের ভিড় জমবে নৈহাটির ঐতিহ্যপূর্ণ এই কেশব পাঠাগারে।
কেশব পাঠাগার হচ্ছে গর্ব, শুধু গরিফা না, গরিফা এবং নৈহাটি এই অঞ্চলের বহু পাঠক এখানে এককালে ছিল এবং এখনও অনেক ছাত্রছাত্রীও এখানে তারা পঠন পাঠন করে এবং অনেক দামি দামি বই আছে এবং এর ইতিহাস অনেক পুরনো, অনেক মানুষ এর সঙ্গে যুক্ত ছিলেন। তো সব মিলিয়ে যদি এখানে একজন অবিলম্বে লাইব্রেরিয়ান আসেন এবং এটা যদি সুন্দর করে চলে তাহলে নিশ্চয়ই আমরা এখানে সবাই খুশি হব। শুনেছি এখানে সেদিনকে এসছিলেন বিধায়ক এবং বিধায়ক তিনিও উদ্যোগ নিয়েছেন, মন্ত্রীকে বলেছেন। এটা খুবই ভালো কাজ এবং এটা হলে আমরা এই অঞ্চলের মানুষ।
আপনারা তো পাঠক এখানকার,
কেশব পাঠাগার দীর্ঘদিন ধরে বন্ধ, আমরা পাঠক নয় সক্রিয় পাঠকই ছিলাম, কিন্তু যেহেতু দীর্ঘদিন বন্ধ এখন আমরা খানিকটা নিষ্ক্রিয় হয়ে রয়েছি।
কেন?
কারণ না পাঠাগার দীর্ঘদিন বন্ধ রয়েছে।
বই পাচ্ছে না, বই পাচ্ছি না।
আচ্ছা, এইবারেতে বিধায়ক মাঝে এসছিলেন, তিনি খুব সক্রিয় ভূমিকা নিয়েছেন, চিঠিপত্র দিয়েছেন গ্রন্থাগার দপ্তর বা গ্রন্থাগার মন্ত্রীকে, এবং আশা করছি যে খুব তাড়াতাড়ি এটা চালু হয়ে যাবে। এবং হলে আমাদের এই অঞ্চলে যেহেতু এটা একটা বহু পুরনো প্রতিষ্ঠান, সুতরাং আমাদের সকলেরই উপকৃত হবে বলে, এবং কারণ এখানেতে বিভিন্ন রকমের বই ছিল, এমনকি ছাত্রছাত্রীদের জন্য অনেক বই ছিল, তারাও উপকৃত হবে এবারে আবার।
প্রায় আঠেরো মাস লাইব্রেরি, এই আমাদের যিনি একটি ছেলে এখানে আছে, ও রক্ষণাবেক্ষণ করে, ও মাঝে মাঝে খোলে সপ্তাহে এক দুদিন, যাতে বইগুলো ভালো থাকে। সেটা আমি নিজের উদ্যোগেই খোলাতাম ওকে দিয়ে, কিন্তু এটা তো দীর্ঘদিন চলতে পারে না, কারণ ওরও একটা পারিশ্রমিক আছে, ওর পারিশ্রমিক সেটা লাইব্রেরিয়ান না আসলে সেখান থেকে তো ওকে দেওয়াটাও মুশকিল হয়ে যাচ্ছিলো। সুতরাং বেশ লা মানে লাস্ট কিছু মাস প্রায় লাইব্রেরি বন্ধই। তার আগে আঠেরো মাস ধরে ওই অকেশনালি এক দুদিন সপ্তাহে খোলা হয়েছে, যাতে বইগুলো কোনোভাবে ড্যামেজ না হয়।
বিধায়কের এই তৎপরতাকে নিয়ে কি বলবেন?
আমার মানে এত যুদ্ধকালীন তৎপরতা আগে বোধহয় কোনো মানে কারোর কাছ থেকে পেয়েছি কি না এই নিয়ে আমার যথেষ্ট ইয়ে আছে। কার কারো ইয়ে আমাদের বিধায়ক শ্রী সনৎ দে মহাশয়, তিনি আমাকে ফোন করেন এবং এখানে সেদিন আমাদের পাশের পাশের ওয়ার্ডের যিনি কাউন্সিলর সুশান্ত সরকার, উনিও উনিও সেদিন ছিলেন। সুশান্ত সরকার, আমি, এখানকার এখানকার স্থানীয় মানুষ যারা যারা এখানের পাঠক তারা ছিলেন এবং এবং আমাদের আরও অনেক কর্মীবৃন্দ তারা ছিলেন। এবং আমরা এখানে আসার পরে তিনি পুরো লাইব্রেরি পুঙ্খানুপুঙ্খভাবে তিনি দেখেন এবং প্রত্যেকটা বই নেড়ে ঘেটে দেখেন এবং সেখানে যাওয়ার পরে তিনি তিনি উপলব্ধি করেন যে এই লাইব্রেরিটি পুনরায় চালু করা অত্যন্ত দরকার, কারণ এখানে আমাদের লোকাল যে মানুষ, সেই লোকাল মানুষের সেন্টিমেন্ট এটা এটার সাথে যুক্ত। কারণ আপনি জানেন যে এই লাইব্রেরি প্রায় আঠেরোশো আশি সালে আঠেরোশো ষাট সালে এটার স্থাপনা হয় এবং এটা একটা শুধুমাত্র গরিফার ঐতিহ্য নয়, এটা সারা নৈহাটির ঐতিহ্য। এবং এখানে হরপ্রসাদ শাস্ত্রী নিজের হাতে লেখা ম্যানুস্ক্রিপ্ট থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিজের হাতের লেখা ম্যানুস্ক্রিপ্ট থেকে শুরু করে অনেক দুর্লভ কিছু বই আছে যে বইগুলো আর কোথাও পাওয়া যাবে না, এবং সেইটাকে রক্ষণাবেক্ষণ অত্যন্ত প্রয়োজনীয় বলে আমার মনে হয়েছে। এবং আমি নিজের উদ্যোগে এখানকার মানুষের সাথে কথা বলে আমি বারবার এর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি এবং মাননীয় বিধায়ক সেই দিকে দৃষ্টি দিয়েছেন। তিনি নিজে আমাদের লাইব্রেরি মন্ত্রী যিনি আছেন, পাঠাগার মন্ত্রী, তার সাথে জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়ের সাথে তিনি নিজে কথা বলেছেন, তিনি এই সিচুয়েশান তার সাথে পর্যালোচনা করেছেন এবং সেখানে তিনি চিঠি দিয়েছেন। এবং আমরা অত্যন্ত আশাবাদী যে খুব শিগগিরই আমাদের এখানে একজন লাইব্রেরিয়ান আসবেন এবং এবং এই লাইব্রেরি পুনরায় চালু হবে। এই লাইব্রেরির মধ্যে আপনার ই লাইব্রেরি ফেসিলিটি আছে। আপনি দেখেছেন হয়তো যে এখানে চারটে কম্পিউটার আছে, যে কম্পিউটারের মাধ্যমে সেখানে প্রচুর ই বুকস আছে, যেখান থেকে দাঁড়িয়ে মানে যেখানে যারা এখানে আসেন পড়াশুনো করতে, কম্পিটিটিভ এক্সামের জন্য যারা পড়াশুনো করতে আসেন, তারা এর থেকে অনেক অনেক কিন্তু উপকৃত। সেইখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই লাইব্রেরিটা যদি চালু হয়, আবার নতুন করে প্রচুর পাঠক এখানে আসবেন। এবং আর একটা বড় চ্যালেঞ্জ আমি যেটা এখানে সেক্রেটারি হওয়ার পরে দেখেছি, প্রচুর লোকের কাছে বই রয়ে গেছে, লাইব্রেরিয়ান না আসলে সেই বইগুলো পুনরুদ্ধার করা যাচ্ছে না। সেই পুনরুদ্ধার করার মানে প্রক্রিয়াটাও চালু করতে হবে, কারণ অনেকের কাছে বইগুলো রয়ে গেছে, যেখান থেকে দাঁড়িয়ে তারা কিন্তু আর মানে সেই বইগুলো আর ফেরত দিচ্ছেন না। সেই ফেরত সেই ফেরত প্রক্রিয়াটাও আমাদের শুরু করতে হবে এবং যাতে যাতে আগামী দিনে লাইব্রেরি যেভাবে চলার দরকার সেভাবে যাতে চলতে পারে।
কি আশা করছেন, বিধায়কের উপর আস্থা আছে?
সাংঘাতিক রকম আস্থা আছে। উনি উনি যেভাবে যে তৎপরতার সাথে তিনি একদিন তিনি এসছিলেন শনিবার দিন, শনিবার দিন দুপুরবেলা আসার পর রোববার আপনি জানেন ছুটি, উনি সোমবার দিনই সেখানে গিয়ে আমাদের বিধানসভায় গিয়ে তিনি বিধানসভার মধ্যেই তিনি কথা বলেন এবং সেখান থেকে দাঁড়িয়ে সে তা হাতে হাতে চিঠি দেওয়া, এটা সাংঘাতিক ব্যাপার, এটা ভাবা যায় না।
আপনার নাম?
Nilanjan Chakraborty.
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the Globalites.
We are the global light, future of India. We are the global light. We are the global light. We are the global light, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.